রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জিএসটি সঞ্চয় উৎসবের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে কি দেশে এতদিন জিএসটি লুট উৎসব চলছিল? BJP-কে খোঁচা মেরে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে বিজেপি ৩০৩টি আসন থেকে ২৪০টি আসনে নেমে এসেছে। তাই বিপর্যয়ের কারণেই কেন্দ্রীয় সরকার জিএসটির হার কমাতে বাধ্য হয়েছে বলে খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে কেন্দ্র সরকারকে নিশানা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দিনে নির্বাচনে বিজেপির আসন সংখ্যা আরও কমলে জিএসটি আরও কমতে পারে। তৃণমূল সাংসদের কথায় বিজেপির ৬০ আসন কমেছে, তাই জিএসটি ২৮ থেকে ১৮ হয়েছে। বিজেপি ২০০ হলে ১৮ থেকে ৯% হতো। বিজেপি হেরে গেলে জিএসটি শূন্য হয়ে যাবে।
জিএসটি নিয়ে গত এক মাস আগে যে ঘোষণা করা হয়েছে যে জিএসটি রিস্ট্রাকচারিং করে যে 4টে স্ল্যাব ছিল সেটা কমিয়ে দুটো স্ল্যাব করা হচ্ছে এবং মানুষকে রিলিফ দেওয়া হচ্ছে। এবং প্রধানমন্ত্রী কালকে দেশের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে জিএসটি বাঁচাত উৎসব। তার মানে 2017 থেকে যবে থেকে জিএসটি হয়েছে, 17-18 থেকে কি 8 বছর জিএসটি লুট উৎসব চলেছে? 8 বছর জিএসটি লুট উৎসব চলেছে, তার মানে তাদের কথাই, তাদের যুক্তিতেই। আর এরা এখন চাপে পড়েছে, 240টা আসনে নেমেছে, তাই জিএসটি কমছে। সুতরাং প্রতিষ্ঠিত বিজেপি হারলে ট্যাক্স কমবে আর বিজেপি জিতলে ট্যাক্স বাড়বে। এ তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি হেরেছে বলে জিএসটি কমেছে, 10 বছরে তো জিএসটি কমে, 10 বছরে তো মানুষকে কোনো রিলিফ দেওয়ার কথা বলা হয়নি। আজকে যেভাবে দেশটা এবং দেশের অর্থনীতি রসাতলে পাঠিয়েছে এই বিজেপি সরকার, আমরা তো দেখেছি। জিএসটির কোনো রেকমেন্ডেশন, স্টেটের রেকমেন্ডেশন কনসিডার করা হয় না। জিএসটি আদায় করার পর স্টেটের যে ডেভলিউশন, স্টেটের যে অংশটা, সেটা টাইমলি পৌঁছানো হয় না। বিরোধী রাজ্যগুলোতে যেখানে বিজেপির সরকার ক্ষমতায় নেই, সেই সমস্ত রাজ্যে টাকা আটকে রাখার একটা প্রচেষ্টা, মানুষের অর্থনীতিকে রসাতলে পাঠানোর একটা প্রচেষ্টা, এটা আমরা দেখেছি। এবং জিএসটি নিয়ে যে কৌশলটা কেন্দ্র সরকার নিয়েছে, মানুষের উপর ছেড়ে দিন, মানুষ অনেক বুদ্ধিমান, আমার আপনার থেকে অনেক বেশি বুদ্ধিমান। মানুষ জানে যে বিজেপি, ওই কথা আছে না, খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বাংলা একটা প্রবাদ আছে। বিজেপি হেরেছে মানে 60টা আসন কমেছে, 303 থেকে 240 হয়েছে, তাই জিএসটি 27 থেকে 18 হয়েছে। বিজেপি যদি 200 হতো তাহলে 18% জিএসটি 9% হতো। আর যেদিনকে বিজেপি শূন্য সেদিনকে জিএসটি শূন্য। মানুষ বিচক্ষণ, মানুষ সিদ্ধান্ত দিক। নোটবন্দির সময় তো একই জিনিস হয়েছিল, নোটবন্দির সময় তো একই জিনিস হয়েছিল। আজকে এর উপর তো কোনো নিয়ন্ত্রণ নেই। আমি যেটা বারবার বলে আসি আপনাদের, আপনারা বারবার এটাকে বলি, আপনারা শোনেন না, যে বিজেপি যে সিদ্ধান্তগুলো নেয়, সিদ্ধান্তগুলোর কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই।
বিজেপি এনআরসির কথা বলেছে, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি নোটবন্দির কথা বলেছে, নোটবন্দি ব্যর্থ, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি কৃষি আইনের কথা বলেছিল, 800 750 গরিব কৃষক আত্মহত্যা করেছে, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে, এটা এত বড় বড় কথা। অপারেশন সিঁদুরের সময় বলেছিল blood and water cannot flow together. তাহলে আজকে পাকিস্তানের সাথে ভারত ক্রিকেট ম্যাচ খেলবে কেন? কিসের জন্য? আপনি পিওকে পাক অধিকৃত কাশ্মীর, সেটাকে আগে তো দেশের দখলে আনতে হবে। এবং আমরা তো পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট থাকলেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী তিনি বলে দিয়েছেন এ বিষয়ে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে আমরা তাদের সমর্থন করব। এই যে ডবল স্ট্যান্ডার্ড, হিপোক্রেসি, দ্বিচারিতা, এটা তো প্রমাণিত যে আপনার অ্যাকাউন্টেবিলিটি কোথায়? আজকে আপনি নোটবন্দি করে 140 জন লোককে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, লাইনে দাঁড়িয়ে নোটবন্দি করতে গিয়ে, নোট পাল্টাতে গিয়ে মারা গেছে স্ট্রোকে, হিটে। এর মৃত্যুর দায় কার? সিএ এর জন্য এত লোক, আমার এখানে ডায়মন্ড হারবারে ফলতায় একটা ছেলে 18-19 বছরের বয়স আত্মহত্যা করেছে, তার বাড়ি আমি গেছিলাম। এই মৃত্যুর দায় কার? এগুলো তো জবাব দিতে হবে। এই জিএসটি আমি ঘোষণা করে দিলাম, কোনো বাস্তবায়ন নেই, সঠিক রূপায়ণ নেই, তার কারণ অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি ক্ষমতা ভোগ করছে অ্যাকাউন্টেবিলিটি ছাড়া। এটা deadly combination, power without accountability. মানুষকে জবাবদিহি করতে হবে, জবাবদিহিতা নেই। আপনি জবাবদিহিতা যদি কোথাও না থাকে, সে সরকার কাজ করবে কেন? আমরা গত 10 বছরে, গত 14 বছরে আমাদের সরকার কি কাজ করেছে পুঙ্খানুপুঙ্খ হিসাব আমি এখানে ডায়মন্ড হারবারে 5 বছরের এমপি, আমি প্রতি বছর দিই, কেন্দ্র সরকার দেবে না কেন? আপনি বাংলা থেকে কত টাকা তুলে নিয়ে গেছেন আর বাংলা থেকে কত টাকা দিয়েছেন, খালি এইটুকু হিসাব বার করুন। আমি বিজেপিকে চ্যালেঞ্জ করছি যে গত 10 বছরে আপনি বাংলা থেকে ডাইরেক্ট ট্যাক্স আর indirect tax, GST, income tax, অমুক ট্যাক্স তমুক ট্যাক্স এর মাধ্যমে বাংলা থেকে কত টাকা নিয়ে গেছেন আর তার পরিবর্তে বাংলায় কত টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী এসে বলেছিল যে আমরা আবাসের টাকা দিয়েছি, 100 দিনের টাকা দিয়েছি। আমি বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করুন, পেরেছে? অ্যাকাউন্টেবিলিটি নেই। 100 দিনের টাকা বলবো তৃণমূল দুর্নীতি করেছে বলে আমরা টাকা আটকে রেখেছি। হাইকোর্ট অর্ডার দিয়েছে, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কে গেছে? আমি যাইনি, কেন্দ্র সরকার গেছে। তার মানে মানুষকে টাকা দেওয়ার উদ্দেশ্য আপনার নেই। আপনি চান না 69 লক্ষ জব কার্ড হোল্ডার, যাদের জীবন জীবিকা 100 দিনের কাজের উপর নির্ভরশীল, তারা টাকা পাক, তাদের মুখে হাসি ফুটুক, তারা পুজো একটা নতুন জামা কিনুক। আপনি চান এদের কি করে গলা টিপে মারা যায়, কি করে এদেরকে শিক্ষা দেওয়া যায়। আর জিএসটি কারা করেছে? গরিব মানুষ চায় বিস্কুট খায়, সে বিস্কুটের উপর জিএসটি কত আর হিরের উপর বিস্কুট জিএসটি কত দেখুন না। মায়েরা রান্না করে জিরের উপর জিএসটি 18% আর হিরের উপর জিএসটি 3%। তো বিজেপি করেছিল।
দুধের উপর জিএসটি, বাচ্চার খাবারের বিস্কুটের উপর জিএসটি। আমি তো বাজেটে বলতে গিয়ে বলেছি, শরীরে মাখে সে সর্ষের তেল থেকে রান্নার, শরীরে মাখে সে বডি অয়েল থেকে শুরু করে রান্নায় সর্ষের তেল থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে বিস্কুট থেকে শুরু করে আটা থেকে শুরু করে কিছু কিসে জিএসটি নেই? কাপড়, জামা, জুতো, প্যান্ট, ঘড়ি সবে জিএসটি, খাতা, পেন কিসে জিএসটি নেই? তো ট্যাক্স করে অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়েছে। এটা তো ভাবতো যে জগৎটাকে আমাদের ইচ্ছা মতো চালাবো। মানুষ এদেরকে বেগ দিয়েছে, এখন উপায় নেই, জিএসটি কমাতে হচ্ছে। আমি আপনাদের বলছি এই জিএসটি আরও কমবে। আপনি যদি মোদী সরকারের উদ্দেশ্য থাকতো তাহলে তো জিএসটি আজ থেকে 4 বছর আগেও কমতে পারতো, 2 বছর আগেও কমতে পারতো, 3 বছর আগেও কমতে পারতো, তা তো কমেনি। কেন কমেনি? তার কারণ এরা ভেবেছিল ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে ভোট আদায় করব। যে অযোধ্যার রাম মন্দিরকে সামনে রেখে প্রচার করেছিল সে অযোধ্যায় হেরেছে। এটা মানুষ প্রত্যাখ্যান করেছে। আর বাংলার মানুষ তো পথ দেখিয়েছে। বাংলার মানুষ তো 2014 থেকে শুরু করে 19, 21, 24 পঞ্চায়েত, পুরসভা, লোকসভা, বিধানসভা প্রত্যেকটা নির্বাচন এদের গোহারা হারিয়েছে। তাই এদের রাগ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।